আসসালামু আলাইকুম প্রিয় বিজনেস পার্টনার, আপনারা অনেকেই জানেন যে DXN business কেমন করে। হয়তো অট্টহাসি দিয়ে অনেকে আমরা হারিয়ে যাই বা অনেকে আমরা ছলনা মনে করে আমরা সরে যাই, কিন্তু আসলে তা না। আসলে DXN বিজনেসে দেখেন, আজ গত নভেম্বর মাসের যে বোনাসটা আমার হয়েছিল সেই বোনাসটা নিয়ে আসলাম আমি এখন এখানে। সেই বোনাসের টাকা আলহামদুলিল্লাহ আমরা যে পরিমাণ যে টাকাটা আমরা পাইছি আমাদের বিজনেসের জন্য আমার কাছে একটা অনেক বড় পাওয়া। আসলে অনলাইনে মানুষ বলে বিজনেস করে মানুষ অনেক কিছু ইনকাম করে, হ্যাঁ সত্য কথা, কিন্তু সঠিক প্ল্যাটফর্মে যেতে হবে। তাহলে সঠিক প্ল্যাটফর্মে যদি যাওয়া যায় তাহলে বিজনেস সহজ। আশা ও বিশ্বাস আপনারা সঠিক জায়গায় সঠিকভাবে নেটওয়ার্কিং বিজনেস করেন, অবশ্যই আপনারাও পাবেন, আপনারাও পারবেন। যদিও আমি এখনও বড় কোনো পজিশনে যেতে পারি নাই, তারপরও আলহামদুলিল্লাহ মাস গেলে যে 10,000 টাকার মতো একটা ইনকাম সোর্স এখানে আউটসোর্সিং হিসাবে আসছে, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। যে পাওয়াটা অবশ্যই আপনারাও একটা সময় আমাকে বলবেন যে না ভাই, হ্যাঁ আপনার কথা সঠিক। আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ আমি চাই আমার মাধ্যমে হোক আর যে কোনো মাধ্যমে হোক আপনারা DXN বিজনেসে আরও ভালো কিছু করেন, এটাই হলো আমার প্রত্যাশা। এবং আপনাদের জন্য আমার অনেক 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 দোয়া রইল ইনশাআল্লাহ। আমার ডাউনলাইন এবং আপলাইনে যারা আছে সকলের জন্য দোয়া রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। Good morning, good morning DXN.